জেএমবি শায়েখ আব্দুর রহমান, ওনার ছেলে আমার হাতে গুলি খেয়েছিলেন। কয়েকটা জেএমবি সেল ছিল, আমাকে ঠিক ওই সেলই রাখা হয়েছে শায়েখ আব্দুর রহমানের ছেলের সাথে। আমার সে যেন আমাকে মারে। আমাকে শায়েখ আব্দুর রহমানের ছেলে আমাকে বলে, আপনাকে আমি হত্যা করব, আপনি আমাকে গুলি করেছিলেন। আমি বলি, ভাই আমি গুলি করলে আমার কথা তো তুমি শুনবা, মারো ঠিক আছে, অসুবিধা নাই।
এখানে প্রথম গুমের সময় শেষ দিকে যখন তারা বলছে যে হাসিনুর তোমাকে ক্রস ফায়ারে দিয়ে দেব, তোমার হাতে সময় খুব কম, আল্লাহ আল্লাহ করো, সেই সময় আসলে কেমন কাটতো আপনার দিনগুলো? আপনি জানতেন আপনার হাতে বেশি সময় নাই।
আমি তো ভাই না, আপনি তো বুঝেন আমি বন্দি, আমি বলছি এগুলি রেকর্ড করে আমার এভিডেন্স নিছে, অপরাধ পরবর্তীতে যেটা নিছে রেকর্ড করে মোবাইল ফোনে কথোপকথন রেকর্ড করে, এটা হলো আমার এভিডেন্স। যা হোক, একটা মানুষ তেতাল্লিশ দিন ধরে ফ্লোরে শুয়ে আছে, চোখ বাঁধা, হ্যান্ডকাপ লাগানো ফ্লোরে, আর আমার পরিবার কোথায় আছে, কি অবস্থায় আছে আমি জানি না, আমার মূল অভিযোগ কি তাও আমি জানি না। খালি সিটিসেল মোবাইল, সিটিসেল মোবাইল, যেটা কাদের মেয়ের প্রেম কাহিনী। আমি স্ট্রোক করি, আমি লজ্জায় কাউকে বলি নাই। পরবর্তীতে অন্য একটা গোয়েন্দা সংস্থা ইনভেস্টিগেশন করে আমাকে জানায়, স্যার এই ঘটনা কি ঘটছে? আমি তখন স্বীকার করি, আমার পরিবার জানে না। অনেক কিছু আমি বলতে পারি না। আমার তিন মেয়ে, আমার স্ত্রী ক্যান্সারের পেশেন্ট। আমি সেনাপ্রধানকে বলি, স্যার যাই করেন আমাকে জেলে দিবেন না, জেলে জেএমবি আছে। আমাকে সেই জেলে দেওয়া হয়, আমার সেই জেএমবি সেলে রাখা হয়। আমাকে পরবর্তী সেনাপ্রধান ইকবাল করিম ভুঁইয়া ডিভিশন দেন, আমাকে সেই ডিভিশনও দেওয়া হয় নাই। আর এই সব করছে ডিজিএফআই। আর আমি দোষ করবো, দোষ দেব যেন তারেক সিদ্দিকী। ওনারা চাচ্ছিলেন যাতে আমি জেএমবির হাতে মারা যাই। জেএমবি শায়েখ আব্দুর রহমান, ওনার ছেলে আমার হাতে গুলি খেয়েছিলেন। কয়েকটা জেএমবি সেল ছিল, আমাকে ঠিক ওই সেলই রাখা হয়েছে শায়েখ আব্দুর রহমানের ছেলের সাথে। আমার সে যেন আমাকে মারে। আমাকে শায়েখ আব্দুর রহমানের ছেলে আমাকে বলে, আপনাকে আমি হত্যা করব, আপনি আমাকে গুলি করেছিলেন। আমি বলি, ভাই আমি গুলি করলে আমার কথা তো তুমি শুনবা, মারো ঠিক আছে, অসুবিধা নাই। তখন বলেন, তোমাদের যে নেতা আছে তাদেরকে জিজ্ঞেস করো আমি কেমন। তখন আমি সালাউদ্দিনের নাম বলি, সুরা সদস্য।
জি।
আমি মোহাম্মদ চিটাগাংয়ের, তাকে নাম বলি, তার সাথে আমার ব্যবহার, তারা পরিষ্কার বলে দেয় এই কল্যাণের গায়ে হাত দেবে না, আমার সাথে খারাপ ব্যবহার করে নাই। আমি আল্লাহর অশেষ রহমত হয়তো
আপনার আপনাকে রাখা হয়েছিল কোথায় প্রথম গুমের সময়? আয়না ঘরেই নাকি অন্য একটা জায়গায়?
না না আমাকে প্রথমে রাখা হয়েছে আর্মি ইন্টারোগেশন সেল, যেখানে যদি সেনাবাহিনীর কোনো সদস্য অপরাধ করে ওখানে জিজ্ঞাসাবাদ করা জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর তাকে তার প্রোটোকল মোতাবেক তাকে সেখানে রাখা হয়।
জি।
অর্থাৎ আমাকে রাখা হবে অফিসার মেসে, জিজ্ঞাসাবাদের জন্য সেখানে নিয়ে যাবে, আবার আমি আসবো অফিসার মেসে। কিন্তু আমার বেলায় তা করা হয়নি। আমাকে সম্পূর্ণ সময় অ্যাবডাকশন, আমার পরিবার জানেন আমি কোথায় আছি, এমনকি আমার পরিবারকে মিডিয়ার কাছে যেতে বাধা দেয়, আমার ক্ষতি হবে, এই কাজ তারা করে।
মানে এই এই তেতাল্লিশ দিন আপনি কোথায় ছিলেন, মানে কোন স্থানে ছিলেন তেতাল্লিশ দিন?
আর্মি ইন্টারোগেশন সেল, এটা আমাদের ক্যান্টনমেন্টের শেষ মাথায় ইন্টারোগেশন বিএসডির পাশে আর্মি ইন্টারোগেশন সেল।
আর্মি আর আর ওকে। আচ্ছা, আচ্ছা। তাহলে তাহলে আপনি বলতেছেন যে Lieutenant Colonel Akhtar Hamid Khan, Lieutenant Colonel Azahar, Major General Ziaul Ahsan, Lieutenant Colonel Moksurul, Colonel Muin, Major General Molla Fazle Elahi Akbar, Brigadier General Mamun Khalid, General Mubin এবং তারেক সিদ্দিকী। এই এরাই মোটামুটি আপনার প্রথম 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 গুমের সঙ্গে জড়িত।
অবশ্যই
এর এর ভিতরে আমি আমি আরেকটা কথা শুনতে শুনতে জি জি বলুন।
আর একটু কথা আমি আর একটু বলি, দেখুন আমি মোল্লা ফজলে আকবর, উনি ডিজি ডিজিএফআই সেনাপ্রধানের ব্যাচমেট, আমি মাওলানা ইয়াহিয়া হরকতুল জিহাদের, তাকে আমি গ্রেপ্তার করি। আমাকে ডিজি ডিজিএফআই তৎকালীন জেনারেল রুমি বলেন তাকে সোর্স বানিয়ে রাখো, এটা কি আমার অপরাধ? এই হরকতুল জিহাদের সাহায্যে আমি জেএমবি সম্বন্ধে জানতে পারি এদের আচার আচরণ কিরকম, এরা উগ্রপন্থী, এরা কিভাবে নামাজ পড়ে, কিভাবে এদেরকে চেনা যাবে। আমি খারাপ কিছু তো করি নাই, খারাপ কিছু করতেও বলে নাই আমাকে জেনারেল রুমি, যার ফলশ্রুতিতে আমাদের জন্য খুব সহজে আমরা জেএমবি দমন করতে পারছি। এখন আমি কেন যে হরকতুল জিহাদের সাথে এই ইয়াহিয়ার সাথে কথা বলি, এই জিনিস ডিজি ডিজিএফআই যখন বলে উনি জানেন না এই সম্বন্ধে বিপদ, ওনার ফিডব্যাক পান নাই, এর চেয়ে লজ্জার কিছু নাই। আমাকে তখন বলতে হবে ডিজি ডিজিএফআই, ডিজিএফআই বিএনপি, ডিজিএফআই আওয়ামী লীগ, লজ্জা আমাদের, এর চেয়ে ভালো কিছু নাই। গোয়েন্দা সংস্থা হয় রাষ্ট্রের, কোন দলের না। আজকে আমরা এই পর্যায়ে পৌঁছে গেছি, বড় লজ্জা।
এই যে